ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড। শ্রী শ্রী babamoni প্রাতঃভ্রমণে বাহির হইয়াছেন। তিনটি স্থানীয় যুবক শ্রী শ্রী বাবামণির সঙ্গ লইয়াছেন। মাতা পিতার প্রতি কর্তব্য, তন্মধ্যে জনৈক জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, মাতা পিতার প্রতি সন্তানের কর্তব্য কি? শ্রী শ্রী babamoni বলিলেন, সর্বতোভাবে তাঁদের সেবা এবং সন্তোষ বিধান। প্রশ্ন, মাতা পিতার সন্তোষ বিধান করতে গেলে যদি অন্যদিকের কর্তব্যের হানি হয়? শ্রী শ্রী babamoni বললেন, দৃষ্টান্ত দেখাও। মাতা পিতার ইচ্ছার বিরুদ্ধে বিবাহ। প্রশ্নকর্তা, যেমন ধরুন আমি একটি নির্দিষ্ট মেয়েকে বিবাহ করতে ইচ্ছুক, মাতা পিতা বাধা দিলেন, তখন কি কর্তব্য? শ্রী শ্রী babamoni, যে দেশে মাতা বা পিতার সুখের দিকে তাকিয়ে রামচন্দ্র যান বনবাসে, পুরু পরিত্যাগ করেন যৌবন, ভীষ্ম থাকেন চিরকুমার, সে দেশে মাতা পিতা বাধা দিলেই কোনো একটি নির্দিষ্ট মেয়েকে বিবাহ করতে তোমাকে বিরত হতে হবে বই কি? প্রশ্ন, কিন্তু এর ফলে আমার বা সেই মেয়েটির জীবন যদি বিষময় হয়? শ্রী শ্রী babamoni, হোক, তবু এই বিষের জ্বালার ভিতর থেকে আদর্শের অমৃত বহির্গত হবেই। প্রশ্ন, সেই মেয়েটির সঙ্গে আমার সম্পর্ক যদি এতটা অগ্রসর হয়ে থাকে যে এরপরে তার বা আমার পক্ষে অন্যত্র বিবাহিত হওয়া আর দ্বিচারী হওয়া এক কথা? শ্রী শ্রী babamoni, এক্ষেত্রে তোমাদের দুজনের মধ্যে বিবাহই সঙ্গত, কিন্তু তথাপি মাতা পিতার অনুমতি নিয়ে। প্রশ্ন, অনুমতি যদি তারা কিছুতেই না দেন? শ্রী শ্রী babamoni, যেখানে তোমাদের দুজনের প্রকৃত বিবাহ আগেই হয়ে গিয়েছে, সেখানে তারা লৌকিক বিবাহকে আর কয়দিন ঠেকিয়ে রাখতে পারবেন? আনুগত্য দিয়ে, বিনয় দিয়ে তাদের বশীভূত করবে। আর তা যদি কিছুতেই না পারো, তবে দুজনেই পরস্পর থেকে বিচ্ছিন্ন থেকে চিরকুমার ও চিরকুমারীর ন্যায় জীবন যাপন করবে। প্রতীক্ষা ও যোগ্যতা। জিজ্ঞাসু কিয়ৎকাল চিন্তা করিলেন, তৎপরে বলিলেন, কিন্তু বিবাহেচ্ছুক হয়েও আমরা দুজনে পরস্পর থেকে বিচ্ছিন্ন থেকে চিরকুমার বা চিরকুমারীর মতো জীবন যাপন করতে থাকলে ঘটনার চক্রে যদি দুজনের একজনকে অন্যত্র বিবাহিত হতে বাধ্য হতে হয়? শ্রী শ্রী babamoni বললেন, তখন যার বিবাহ হয়নি সে জেনে নেবে যে অপর ব্যক্তি তার সঙ্গে বিবাহিত হবার যোগ্যই ছিল না।
যে যার যোগ্য সে তার জন্য অনন্তকাল ধরে প্রতীক্ষা করতে পারে, যে অযোগ্য সে প্রতীক্ষায়ও অক্ষম। বিবাহে পিতামাতার নির্বাচন ও সন্তানের দ্রোহ। প্রশ্ন, আচ্ছা অন্য একটি প্রশ্ন করি, কারো বাপ মা যদি জেদ করেন যে তোমাকে অমুক মেয়ে বিয়ে করতে হবে বা অমুক ছেলের কাছেই বিয়ে বসতে হবে, তখন কি নির্বিচারে সে আদেশ পালন করতে হবে? মনে করুন নির্বাচিত মেয়েটি মস্তিষ্ক বিকৃত বা হাবা, কিংবা নির্বাচিত ছেলেটির দুশ্চরিত্র বা কুৎসিত রোগে আক্রান্ত। শ্রী শ্রী babamoni, বিয়ে করতে বললেই তা পালন বা অপালন করা চলে না। কেন এই নির্দিষ্ট স্থানে বিবাহিত হবার জন্য বলছেন কেন, তা দেখতে হবে। ঋণের দায় থেকে অব্যাহতি পাবার জন্য যদি দারিদ্র্যপীড়িত লাঞ্ছিত পিতামাতা পুত্রের বা কন্যার পক্ষে ক্ষতিজনক সম্বন্ধ স্থির করেন, তাহলেও পিতামাতার ত্রুটি তাতে যাই হোক পুত্র বা কন্যা আদর্শের হিসেবে এখানে আত্মবলি দেবেন। অথবা কোনো সত্যের দায় থেকে উদ্ধার পাবার মানসে যদি পিতামাতা এরূপ কার্য করেন, তবে তাতেও পুত্র বা কন্যার নীরবে আদেশ পালনই আদর্শ স্থানীয় হবে। কিন্তু বিপদত্রাণের জন্যও নয়, আদর্শ রক্ষার জন্যও নয়, পরন্তু নিতান্ত সাধারণ বা হীন উদ্দেশ্য সাধনের জন্য যদি বাবা বা মা এইরূপ বিবাহের আয়োজন করেন, তবে পুত্র বা কন্যার বিদ্রোহ করবার অধিকার আছে। সেই দ্রোহের হেতু কিন্তু আত্মতোষণ বা ইন্দ্রিয় পরিপীড়ন হলে চলবে না। হেতু হওয়া চাই নিখিল জগতের বৃহত্তর কুশলের দাবি। স্ত্রীরত্নং দুষ্কুলাদপি। প্রশ্ন, মনে করুন পিতামাতা একটি সুস্থ শিক্ষিতা সুন্দরী মেয়ে আমার জন্য স্থির করেছেন, কিন্তু যে বংশে থেকে মেয়েটি আসছে সেই বংশটার প্রতি আমার এক মজ্জাগত বিদ্বেষ আছে। এক্ষেত্রে কি করণীয়? শ্রী শ্রী babamoni, তোমার বিদ্বেষের স্বরূপ মাতা পিতার নিকট উদ্ঘাটন করো। তবুও যদি তারা মনে করেন যে এ বিবাহ অবশ্য করণীয়, তবে তাঁদের মতেই সায় দিতে হবে, বরং তুমি সেই বিদ্বিষ্ট বংশটার সঙ্গে সম্পর্ক রাখবে না। স্ত্রীরত্নং দুষ্কুলাদপি, কোনো কন্যা যদি রত্নস্বরূপিণী হয় তবে তাকে কদর্যকুল থেকেও তুলে এনে ঘরের লোক করবে বই কি।
বিধর্মী বা বিদেশি কন্যার পাণিগ্রহণ। জিজ্ঞাসু হাসিয়া পুনরায় প্রশ্ন করিলেন, আচ্ছা, আর একটি প্রশ্ন করি, বাপ মা যদি কাউকে বলে বসেন যে তাকে বিধর্মীর বা বিদেশির মেয়ে বিয়ে করতে হবে? শ্রী শ্রী babamoni হাসিয়া বললেন, সেদিন যে সূর্য পশ্চিম দিকে উঠবে হে তোমাদের অভিভাবকেরা, যেদিন বলতে পারবেন যে হিন্দু ও হিন্দু, ভারতীয় ও ভারতীয় সভার মধ্য থেকে বেছে বেছে ভালো ভালো মেয়ে এনে ঘরে পুত্রবধূ করে তোলো, সেদিন যে পৃথিবীতে হিন্দু ছাড়া অন্য ধর্মাবলম্বী অতি অল্পই থাকতে পারবে, তেমন সুবুদ্ধি কি তোমাদের অভিভাবকদের হবে? মন থেকে সকল পূর্ব সংস্কার ঝেড়ে ফেলে দিয়ে যেদিন স্যামিজ, বার্মিজ, জাভানিজ, চাইনিজ, জাপানি, রুশিয়ান, জার্মান, বুলগেরিয়ান, ইটালিয়ান প্রভৃতি সব জাতীয় মেয়েকে তোমরা কপালে সিঁদুর লাগিয়ে ভারতীয় শাড়ি পরিয়ে ভারতের প্রতি সুগভীর মমত্ব বুদ্ধির সঞ্চারণা দিয়ে এই দেশের ভাষায় কথা বলিয়ে এই দেশের লোকের মতো অনাড়ম্বর জীবনযাপন করাতে পারবে, এই দেশের তুলসী মঞ্চে এইসব মেয়েদের দিয়ে যেদিন আরতির প্রদীপ জ্বালাতে পারবে, ভারতের সীতা, ভারতের সতী, ভারতের সাবিত্রীকে যেদিন এদের দিয়ে আদর্শ বলে মানিয়ে নিতে পারবে, সেদিন ভারতবর্ষ হবে ত্রিভুবন বিস্তৃত, আর হিন্দু হবে পৃথিবীর অধিকাংশ নরনারী। অভিভাবকেরা এই বিষয়ে নিজেরা অগ্রণী হলেন না বলেই তো তোমাদের মধ্যে যে দুই একজনে বিবাহ ব্যাপারে বিপ্লবীর মূর্তি ধারণ করেছ, তারা বধূটিকে হিন্দু বা ভারতীয় না করে তোমরা বরেরাই বরং অহিন্দু এবং অভারতীয় হয়ে যাচ্ছ। ফলে তোমাদের মিলন থেকে ভারতীয় জাতির সৃষ্টি না হয়ে এক প্রকারের ফিরিঙ্গি জাতের সৃষ্টি হচ্ছে, যারা ভারতে জন্মলাভকে ঘৃণা করে, যারা ইংল্যান্ডকে বলে হোম, যারা দেশি প্রথায় আহার উপবেশন, শয়ন বা ভ্রমণকে নিতান্ত গ্রাম্যতাপূর্ণ বলে জ্ঞান করে, যারা নিজেদের পিতামাতা কেন বাঙালি বা ভারতীয় ছিলেন ভেবে ভেবে মনে মনে অগৌরব বোধ করে। প্রশ্ন, হিন্দু বা ভারতীয় যুবকেরা যদি অহিন্দু বা ও ভারতীয় কনের পানি গ্রহণ করে, তাহলে হিন্দু বা ভারতীয় কুমারীরা যাবে কোথায়? তাদেরও তো বর চাই। শ্রী শ্রী babamoni, দুষ্কুল থেকে স্ত্রীরত্ন গ্রহণের প্রথা সমাজবিধিতে প্রচলিত হলেই যে লক্ষ লক্ষ লোকে সেই প্রথার অনুসরণ করবে তা নয়। এই প্রথাকে সমাজ চলতি করার উদ্দেশ্যেই এই হবে যে আমাদের ছেলেরা যারা সব নানা দেশে নানা প্রয়োজনে বৃহত্তর ভারত সৃষ্টির মানসে শ্রম করে বেড়াচ্ছে, তারা যদি কেউ নিজেদের শ্রমের উপযুক্ত সঙ্গিনী বিদেশিনীর ভিতরে পায়, তবে তাকে পত্নীরূপে গ্রহণ করলে আমরা বিরুদ্ধতা দিব না। সে তাকে গ্রহণ করুক এবং আমাদের মতো করে গড়ে তুলুক। আমরা যদি চাইনিজ বা জাপানিজ বধূটিকে নিজেদের বাঙালি বধূর মতোই স্নেহের দৃষ্টিতে গ্রহণ করি, তবে সে তো এই স্নেহের টানেই বাধ্য হয়ে বাঙালির বেশ, বাঙালির ভূষণ, বাঙালির স্বভাব, বাঙালির চরিত্র, বাঙালির রীতি, বাঙালির নীতি পরম আহ্লাদ সহকারে গ্রহণ করবে। এতে সমগ্র বিশ্বের সঙ্গে আমাদের প্রাণের যোগাযোগ বর্ধিত হবে। কিন্তু এর ফলে এত বিদেশি আমাদের ঘরে কখনো আসবে না যাতে আমাদের কন্যাদের বরের অভাব হবে। হরি ওম।